গুড মর্নিং, সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এখন ছোলার ডাল রান্না করব আর তার সাথে পরোটা রান্না করব। আমি মোটামুটি সমস্ত জোগাড় করে রেখেছি, চলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করতে থাকি। আজকে আমি পুজো করেছি, দেখো চন্দন লাগিয়েছি এরকম ভাবে, তার জন্য এরকম দেখতে লাগছে, এটা কিন্তু আটা ফাটা নয়। চলো রান্নাটা শুরু করে দিয়েছি, করে নিই, খুব খিদেও পাচ্ছে, 10টা বেজে গেছে।
আজকে ছোলার ডালটা একটু অন্যরকম করে রান্না করব, আলু দিয়ে করব। তো দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়ন হিসেবে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েছি। আর আলুটা দিয়ে ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। নুন হলুদ মিষ্টি তো দেবই, একটুখানি হিংও অ্যাড করব। প্রথমে না হিংটা দিতে ভুলে গেছি, তো যাই হোক একটু পরে হিংটা অ্যাড করে দিলাম। আর এই দেখো আলুটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করতে করতেই না আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি তো ঢেকে ঢেকেই রান্নাটা করি। আর এই যে আটা মেখে রেখেছি, এর মধ্যে একটু ময়দাও অ্যাড আছে, খাপলি আটাই এটা, ওটারই পরোটা করব। আর এই যে ছোলার ডাল সকালবেলায় সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ছোলার ডালটা দিয়ে দিলাম। কলকাতায় না এই ধরনের ডাল আমি অনেক খেয়েছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে কচুরির সাথে না এই ডালটা, ছোলার ডাল আলু দিয়ে দারুণ লাগতো কিন্তু খেতে। তো যাই হোক আজকাল লুচি বা আমি কচুরি কোনো কিছুই খাচ্ছি না, পরোটা করছি। তাও খাপলি আটার পরোটা করছি, ঘি আর একটু সাদা তেল মেশানো। তো পরোটাগুলো একসাথেই না তাড়াতাড়ি করে করে নিচ্ছি, এক হাতে বেলছি আর এক হাতে চাটুর উপর ফেলছি, একসাথেই তাড়াতাড়ি করে সেঁকে নিচ্ছি। তো দেখো আমি অল্প অল্প ঘি আর তেলেই কিন্তু সুন্দর করে পরোটাগুলো করে নিচ্ছি।
তো এই দেখো তরকারি আর পরোটা নিয়ে চলে এসেছি সামনের ঘরে। এই তো এখন খেয়ে নেবো, টিফিন খাবো, টিফিন খেতে খেতে টিভি দেখবো দুজনে মিলে। তারপর অয়ন যাবে বাজারে। এখন 10:30 তো বেজেই গেছে, তো 11টা অবধি একটু বসবো, বসে নিয়ে তারপর অয়ন বাজারে চলে যাবে, আজ একটু সবজি বাজার করে নিয়ে আসবে। তো চলো খেয়ে নিই, খিদে পাচ্ছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে বাইরে, দারুণ একদম, মানে আমার যেরকম পছন্দ না একদম রৌদ্রোজ্জ্বল একদম আবহাওয়া, একদম আজকের দিনটা তাই। কালকেও তাই ছিল, কালকে স্যাটারডে ছিল, আজকে না কালকে ছট পুজোও কিন্তু রয়েছে তাই না? আমার মনে হয় স্যাটারডেতেই ছট পুজো ছিল, 3 দিন ছট পুজো থাকে এরকমই তো যতটুকু আমি জানি। তো আমি যখন কলকাতায় ছিলাম না, আমার বড় মাসির বাড়ি তো খড়দায়, তো টিটাগড়ের একদম সাইডেই আমার বড় মাসির মানে বাড়ি। তো ওই যে সিএসসিটা আছে না, সিএসসির গেট বলে না, ওইখানেই আমার বড় মাসির বাড়ি। তো আমি না ওইখানে মানে ছট পুজোও হতো ওখানে, মানে ওখানে যারা থাকতো বেশিরভাগ বিহারিরাই থাকতো ওখানে। তো আমি ওখানে খুব যেতাম, মানে এরকম দুর্গাপুজোটা শেষ হতো তারপরে এরকম ছটের পুজো হতো না, তো আমি ওখানে বড়মাসির বাড়িতে রাত্রেও থাকতাম। ওরা সবাই রাত্রিবেলা মানে একেবারে ঠেকুয়া বানিয়ে মানে দিনের বেলা বা পরের দিন হয়তো গঙ্গার পাড়ে যেতাম আমরা। তো আমাকেও নতুন শাড়ি পরে মানে দুবার গিফট করা হয়েছিল। বড়মাসিরা এতটাই ইনভলভ ছিল না ছট পুজোর সাথে, তো খুব মজা হতো সেই সময় ছোটবেলায়। তো দুবার আমি নতুন শাড়ি পরে গেছিলাম গঙ্গার পাড়ে। আর আমরা যেতাম খড়দা থেকে ব্যারাকপুরের ওই দিকটাতে, মঙ্গল পাণ্ডে ঘাটেও যেতাম, ব্যারাকপুরে যে মঙ্গল পাণ্ডে ঘাট আছে তো ওই সাইডগুলোতে যেতাম। আর নালে বেশিরভাগ সময় ওরা যেত ওই খড়দার যে ওপারে যে তোমার গঙ্গার পাড় আছে সেখানে। তো দারুণ লাগতো সেই ছট পুজো। তো ঠেকুয়া খাওয়া হতো পরের দিন। আর আমার না যখন রাত্রিবেলা ওরা বসে বসে ঠেকুয়া বানাতো, আমার তখনই ইচ্ছা হতো একটা গরম গরম ঠেকুয়া খাই, কিন্তু ওরা কখনোই দিত না। ওটা বলতো না আগে পুজো হবে তারপর। সেই কলার বড় বড় মানে ছাড়িই তো বলে না, সেই কলার ইয়ে নিয়ে গিয়ে দিত। এত ভালো লাগতো না কি বলবো। একবার ছট পুজোতে ষাঁড়ে তাড়া করেছিল, সে কি অবস্থা। আমি আবার ষাঁড়টা না দৌড়ে দৌড়ে আসছিল, আমি আবার কি করেছি সেদিন আমি পরেছিলাম কমলা রঙের একটা জারদৌসি সিনথেটিক শাড়ি, সেটা আমাকে ওই বিহারি যে বৌদি উনি আমাকে গিফট করেছিল, খুব ভালোবাসতো আমাকে। তো বলছে তুমি তো বেশ ফর্সা, তোমাকে একটা মানে আমাকে ওর জন্য কমলা রঙের একটা জারদৌসি সিনথেটিক জর্জেটের শাড়ি দিয়েছে, পরেছি। দাঁড়াও দরজাটা একটু দিই, স্লাইডারটা দিয়ে দিলাম, নইলে না কোনো আওয়াজ শোনা যায় না, এখানে এসটিপিটা রয়েছে তো তাই। তো কি অবস্থা, আমরা গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি। আর আমি কি করছিলাম জানো তো, আমার হাতে আম পাতা আর একটা কাঁসার ওই ঘটি দিয়েছিল, আমি আম পাতার ওই পল্লবটা নিয়ে এরম জল ছেটাতে ছেটাতে যাচ্ছিলাম। আর অনেকে দণ্ডি দিতে, দণ্ডি দেয় না, দণ্ডি দিতে দিতে যাচ্ছিল। হ্যাঁ, সামনে না ষাঁড়ে তাড়া করেছে বুঝলে তো, একটা ষাঁড় এত জোরে দৌড়ে এসছে ওই ছোট্ট গলির মধ্যে দিয়ে, সবাই এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে, এই বাড়ির উপরে উঠছে ওই বাড়ির উপরে উঠছে, দুদিকে বাড়ি, মাঝখানে সরু রাস্তা, আর আমরা সেখান দিয়ে যাচ্ছি গঙ্গার পাড়ে, বুঝলে। তারপর ষাঁড়টা না একদম আমার সামনে, মানে দু হাত দূরে ষাঁড়টা, আর সব এদিক ওদিক আমার দাদারাও রয়েছে, দাদারা লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, আর আমি শাড়ি পরে, আমি কি উঠতে পারি নাকি? এবার আমার হাতে ছিল ওই বড় ঘটিটা, জল শুদ্ধ আর আমের পল্লব দেওয়া। আমি ওই ঘটিটাকে ষাঁড়ের মাথার মধ্যে একদম টিপ করে ছুড়লাম, কারণ আমার সেই সময় আর কিছু করার ছিল না। তো যাই হোক, আমি সেই সময় ষাঁড়টাকে ছুঁড়েছিলাম মাথার মধ্যে এইখানটাতে, ষাঁড়টা দৌড়ে দৌড়ে আসছিল, আর এত জোরে ছুঁড়েছি না, আর টিপটাও লেগেছে ঠিক এই জায়গাটাতে। ও না থতমত খেয়ে দাঁড়িয়ে গেছে পুরো, দাঁড়িয়ে ভেবা জায়গা খেয়ে ও যে দৌড়দৌড়ি করছিল সেটা বন্ধ হয়ে গেছে, তারপর হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর আমার দাদারা বলছে বোন আয় আয় তোকে ধরি, ওদিকে সাইডে দাদা তো উঠে গেছে একটা বাড়ির যে সামনে যে ওই ব্যালকনির মতন থাকতো না, ফাঁকা ফাঁকা জায়গা, ওখানে বসে মানে বসার জায়গা ছিল আগেকার দিনে, আগেকার দিনে যে বাড়িগুলো সামনে থাকে ওই রকম। দাদা তো তার উপরে উঠে গেছে, আমাকে হাত টেনে তারপর ওই ব্যালকনির উপরে মানে ওই ইয়ের উপরে তুলেছে বাড়িতে। ততক্ষণ আমার ষাঁড়কে ঘটি ছুঁড়ে মারাও হয়ে গেছে। তখন আমি কোন ক্লাসে পড়ি, এইটে পড়ি।
তো এই আর সকলে পরের দিন থেকে আবার সকলে না ওখানে আলোচনা করছে, বাবা তোমার কি মনের জোর, ওখানে যদি অন্য কেউ থাকতো অজ্ঞান হয়ে যেত, তুমি একেবারে সামনে। আর ষাঁড়টার চেহারা বলবো, কালো রঙের ষাঁড়, এই এই মানে হাতি না ওটা ষাঁড় কে জানে। বলছি এইটুকু মেয়ে ষাঁড়ের মাথার উপর, মানে ষাঁড়ের মাথাতে ঘটি ছুঁড়ে মেরেছে, অন্যান্য কেউ হলে তো অজ্ঞানই হয়ে যেত। সবাই এলোপাতাড়ি দৌড়চ্ছে, সব বড় বড় ছেলেরা, তারা সব দৌড়ে দৌড়ে উঠে পড়ছে ইসের উপরে, আর আমি পুরো সামনে, জানো আমি দেখছি আমার সামনে আসবে আর একটু বাদে আমাকে শিং দিয়ে গুতিয়ে তুলে ফেলে দেবে। তো যাই হোক, ভাগ্যক্রমে আমার হাতে সেদিন ওই ঘটিটা ছিল, ওরা দণ্ডি কাটছিল, তো আমি ওই জল ছেটাতে ছেটাতে যাচ্ছিলাম, আমাকে ওই দায়িত্বটা দিয়েছে। আর আমি পুরো কমলা শাড়ি, জানো, পুরো কমলা, কমলা রঙের জরদৌসি শাড়ি সেই দিয়েছি। আর ঘটিটাও বেশ, কলসিটা বড় ছিল, বড় কলসি দিয়েছি ছুঁড়ে, জলের কলসিটা এরকম করে ছুঁড়ে মেরে দিয়েছি, ষাঁড়টার একেবারে এইখানে গিয়ে লেগেছে। সবাই কি প্রশংসা করছে পরের দিন, আমি মনে মনে ভাবছি আহারে বেচারা ষাঁড়টার হয়তো খুব লেগেছে, ও বেচারা পাগলা ধরনের হয়ে গেছিল জানো, সে কি অবস্থা। তো আজ না কাল সেই ছট পুজো, তাই না? ছোটবেলার যে কত স্মৃতি থাকে মানুষের জীবনে, তো আমারও এই ছটের একটা স্মৃতি রয়েছে। তো যাই হোক, এখানে আমারও সেরকম বিহারি কোনো বন্ধু টন্ধু নেই, তবে আমি ছটের জন্য মানে আমার এই সময় ঠেকুয়া বানানোর খুব ইচ্ছে আছে। আর অয়ন আগের দিন নারকলও এনে দিয়েছে। তো আমার তো শরীরটা খারাপ বলে এরকম ওই দিনে দিনেই আমি সব কিছু করে উঠতে পারছি না, তবে আমিও বানাবো, ঠেকুয়া বানাবো, এর মধ্যেই বানাবো। আর আজকে দুপুরে করব সাম্বার, আজকে সাম্বার পাঁপড় আর ভাত খাবো। অনেকদিন সাম্বার খাওয়াও হয় না, আর আমার শরীরটা এখন ভালো না। আমি আজকে তেঁতুল দিয়ে ভালো করে সাম্বার বানাবো। কালকে রাতে আমি তুর ডাল, যেটা অড়হর ডাল বলে না, ওটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখন ডালটা সেদ্ধ বসিয়ে দিই, দরজাটা খুলে দিই, স্লাইডারটা। অয়ন তো বাজারে চলে গেছে, ও বাজার করে নিয়ে আসুক। ওকে বলেছি কারি পাতা আরও কিছু কিছু সবজি লাগবে, সেগুলো নিয়ে আসতে বলেছি। এখন আমি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা যদি সেদ্ধ হয়ে যায়, হয়ে গেল 80% কাজ। তো এই দেখো অড়হর ডাল কালকে রাত্রির বেলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে। আর এই দেখো আমি সাম্বার মশলাও বানিয়ে রেখে দিই, এই যে এটা আমার ঘরে বানানো সাম্বার মশলা। আমাকে আজকে আর সাম্বারের জন্য মশলা বানাতে হবে না। তো দেখো সাম্বার মশলা আমি বানিয়ে রেখে দিয়েছি, আগের বার বানালাম, দারুণ আছে মশলাটা, একটু গন্ধ শুকে নিলাম যে ঠিকঠাক আছে নাকি। সকালবেলা এটাতে ছোলার ডাল করেছিলাম, এটাতেই বসিয়ে দিলাম।
তোমাদেরকে বলছিলাম না, আজকে কিন্তু একদম রৌদ্রোজ্জ্বল সুন্দর, মানে মানে দিনটাই খুব সুন্দর। সকাল কি বলছি, সারা দিনটাই বেশ সুন্দর, দুপুর অবধি অন্তত। বিকেলবেলা কি হবে জানি না। দেখো চারপাশটা কি সুন্দর লাগছে না? আমার না এরকম বেশ রোদ পড়বে, চারদিকে আলো আলো হয়ে থাকবে, নিম্নচাপ হলে আমার একদম ভালো লাগে না। চারপাশটা কি সুন্দর দেখতে লাগছে। আর এরপর তো বৃষ্টি আর খুব একটা ব্যাঙ্গালোরে হবেও না, এখানে ড্রাই হয়ে যাবে।
বগনভেলিয়া গাছটা দেখো কি সুন্দর ফুলে ফুলে ভরে গেছে। এরপর কি ঠান্ডায় এই গাছের ফুল ফোটে আমি ঠিক জানি না। তো আর এইখানে দেখো এই যে মইটা রয়েছে না, এই মইটা দিয়ে উঠে আমাদের সিকিউরিটি সকলকে নিম পাতা পেরে দেয়। আজকে মনে হয় কেউ নিম পাতা পাড়িয়েছে, ওর জন্য মইটা দেখো এখানে রয়েছে। তো যাই হোক, এইসব করে চলে এলাম রান্নাঘরে। আমি না এরকমই করি, একটুখানি বারান্দায় দাঁড়াই, একটুখানি এসে রান্না করি। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, সাম্বারটা করব বললাম না, তো সাম্বারের জন্য সবজি কেটে নিয়েছি। ঢেঁড়স, বেগুন, মিষ্টি আলু এগুলো তো রয়েছেই, এর সাথে দেখো রসুন আর আদাটাও একটুখানি থেতো করে নিয়েছি। আর তেঁতুলটা একটু গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ রসুন এগুলো তো লাগবেই। আর আমি সোমবারেও দেখো দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটুখানি ছোলার ডাল অ্যাড করেছি, একটুখানি বিউলির ডাল অ্যাড করেছি। এগুলো দিলে কিন্তু সাম্বারের টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু আমি চালও অ্যাড করে থাকি, সিম্পল যে চাল খাই না কোলাম রাইস, সেই রাইসও একটুখানি অ্যাড করে দিই। তো এগুলো ফোড়নে দিলে কিন্তু সাম্বার খেতে খুব ভালো লাগে। আর দেখো সবজিগুলো আমি মোটামুটি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো তো অ্যাড করেইছি, সাম্বার মশলাও অ্যাড করেছি, চিনির বদলে গুড় অ্যাড করেছি। গুড়ের মিষ্টিটা কিন্তু সাম্বারে খুব ভালো লাগে। আর এই হচ্ছে তুর ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম। এবার দেখো আমি তুর ডালটা অ্যাড করে দেবো। সাম্বারে কিন্তু কখনোই অনেকটা ডাল লাগে না, একদম এক মুঠো ডাল নিয়েই রান্না করবে, আর জল দেবে অনেকটা। সাম্বার একদম পাতলা পাতলাই খেতে ভালো লাগে, যত পাতলা সাম্বার ততই টেস্টি। তো দেখো আমি গরম জলও অ্যাড করে দিয়েছি, আর উপর দিয়ে আরেকটু সাম্বার মশলা অ্যাড করে দিয়েছি। তেঁতুলটাকে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। তেঁতুলটা এবার আমি ছেঁকে নেব, তার জন্য ছাঁকনিটাও রেখেছি। তো দেখো তেঁতুলটা আমি ছেঁকে একেবারে জলটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ফোড়ন দিটা আরেকবার দেবো লাস্টে, এটা দিতে গিয়ে ঘটলো একটা অ্যাক্সিডেন্ট, তো দেখতেই পেলে। তো আগুন জ্বলে উঠেছিল একদম, কারণ অনেকটা গরম হয়ে গেছিলো। যেই কারি পাতাটা দিয়েছি না তেলের মধ্যে, একদম আগুনটা জ্বলে উঠলো। যাই হোক, চিমনিও তখন চলছিল না। তো আমি সাম্বারের লাস্টে একটু ধনে পাতা অ্যাড করে দিয়েছি। আর দেখলেই কারি পাতা, হিং, শুকনো লঙ্কা আর রাই সর্ষে এগুলোই ফোড়নে দিয়েছি। এই দেখো আমার সাম্বার একদম হয়ে গেছে, বাটিতে আমি তুলেও রেখে দিয়েছি। দু বাটি সাম্বার একদম রেডি।
রান্না বান্না শেষ, কিন্তু খাওয়া দাওয়া এখনো হয়নি, খাবো পরে। ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ বাসন টাসন ধুয়ে সব পরিষ্কার করে ফেলেছি রান্নাঘর। এই দেখো, আর এই যে এখানে সাম্বারটা রেখেছি, তো একটুখানি ইয়ে হোক, স্ট্যান্ডিং টাইম দিই ওকে, এরপর খেতেও বসে যাব। ভাতও হয়ে গেছে, দেখতেই পাচ্ছি ইন্ডাকশানে। আর রান্নাঘর গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। এই প্লেটগুলো রেখেছি, খাওয়া হয়ে যাবে, তারপর সব ধোবো। তো ব্যাস, আজকের মতন কাজ মোটামুটি ফিনিশ। তো চলো এই ব্লগটা এইখানেই এন্ড করবো। আজকের এইটুকুই ছিল আপডেট। তো চলো বাই।